বাবু আমার জন্য এতখানি পাবেন, ওনার মনে আমার জন্য এত মায়া। আমি কখনো আপনারে ছেড়ে যাব না। রক্ষে কবচ হয়ে চিরটা কাল আপনার পাশে থাকবো। যতখানি জায়গা আপনি আপনার মনে আমারে দিয়েছেন, তার চেয়ে বেশি আর কিচ্ছু চাই না। আমি তো কিছু আশাও করিনি, কিন্তু তাও বাবা নীলকণ্ঠ তুমি আমারে অনেক দিয়েছ। এবার আমার দায়িত্ব বাবুরে রক্ষে করা, সব দিক থেকে, সব বিপদ থেকে।
বলছিলাম কি গুরুদেব, আপনার ফর্দটা হলো? মানে একটু তাড়াতাড়ি, আসলে অনেক কেনাকাটা করতে হবে তো, বুঝতেই তো পারছেন।
ফর্দই করছি।
বড় বৌদি শোনো, শোনো না, বলছি যে এত কম সময়ের মধ্যে এত আয়োজন কি করে যে করব বুঝতে পারছি না, জানো তো। ভেবেছিলাম তো আমরা সবাই যে কিঞ্জলের বিয়েটা অন্তত হই হই করে কাটাবো, তাই না?
হই হই হবে তো। এই এই শোনো শোনো, সবাইকে একটা কথা বলতে চাই, শোনো। সময় যতই কম হোক না কেন আয়োজনে কিন্তু কোনো খামতি থাকবে না, বুঝেছো? যেমন বিয়ে হওয়ার কথা ছিল ঠিক সেরকম ভাবেই বিয়ে হবে। আরে বাবা, সীমান্ত আর পয়মন্তী মল্লিকের ছেলের বিয়ে বলে কথা, কত নামি নামি বড় বড় লোকজন আসবে আমাদের এই বাড়িতে, মিডিয়ার চোখ থাকবে। শুধু আমার মেয়েটাকে সাপের হাত থেকে রক্ষা করতে পারলাম না। না বলছি, আমার ছেলের জীবন বাঁচাতে কিন্তু আমি কোনো রকম কসুর করবো না, বুঝেছো? চিত্রা, চিত্রা আমার কিঞ্জলের জীবনে পাকাপাকিভাবে যবে এসে যাবে, আমি তখন নিশ্চিন্ত হব, বুঝেছো?